নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহ নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন নির্দুনিয়ার ধন। আল্লাহর নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি হইলেন গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহ নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখিয়া আপনার মজে যা ভাগ্যবতী হইলেন খাদিজা, দেখিয়া আপনার মজে যা ভাগ্যবতী হইলেন খাদিজা, সোফা দিলেন জীবন যৌবন। ও মাল দৌলত যে ছিল আপনাকে সোফা দিল, আপনাকে বানাইল আপনজন। আল্লাহ নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। এ মুসলমান দরদি, তিনি তো মায়া নবী, দয়া নবী, রহমাতাল লিল আলামিন। ওমরকে ডাক দিয়ে বলে, ওমর তুমি এসো, এখানে এসো। কেন তুমি ওকে মেরেছ? কেন তুমি উল্টো পিড়ি দিয়ে তরবারির আঘাত করেছ? বলো রে ওমর। ও ওমর, তাকে তুমি 100 খান টাকা দিয়ে দাও, আর তাকে তুমি 5 কেজি খেজুর মারির বদলায় তুমি দিয়ে দাও। ইহুদি বলল, আরে ইনি তো সে দয়ার নবী, ইনি তো সে মায়ার নবী, ইনি তো রহমাতুল লিল আলামিন, ইনি তো আব্দুল্লাহর বেটা আমিনার লাল, ইনি তো দয়ার রসুল, ইনি তো এত সুন্দর চেহারা, আল্লাহ নবীকে এত সুন্দর লাগতো। একখানা আপনার থান পরতেন, কাপড় কাটান বিশলাই বিগিন লুঙ্গি পরতেন, সাদা একটা চাদর তিনি থান গায়ে দিতেন আর মিডিল দিয়ে সিটি পারতেন। তিনি যখন বসতেন মনে হতো রাজাকে তার সিংহাসনও বসলে অত ভালো লাগতো না। সুবহানাল্লাহ বলবেন না? বাড়িতে গিয়ে বলবেন নাকি? এ বাবা, কি দয়ার নবী! ইহুদি বিশ্ব নবীর কাছে এলেন, নবীর হাতখানা চেপে ধরে বলি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি আমাকে মাফ করে দিন, ক্ষমা করে দিন গো নবী। রাসূলুল্লাহ বলল, ভাই রে, বলো বলো তোমার টাকার প্রয়োজন ছিল, আমাকে কেন বলো না? তোমার এখনো 5 দিন টাইম আছে রে ভাই। ইহুদি বলল, নবী গো, আমি তো আপনার উম্মত নই, ওগো নবী, আমি ঈসা নবী আলাইহিস সালামের জামানার উম্মত। নবী গো, আমি তৌরাত জবুর ইনজিলের ভিতরে দেখেছিলাম গো হাবিব, পৃথিবীর জামানা যেমন একজন নবী দুনিয়ার জমিনে আসবে, যে নবীর চেহারা হবে অতীব সুন্দর, যার নবীর চেহারা হবে দেখতে অতি সুন্দর, দেখতে চমৎকার, তার পিতার নাম হবে আব্দুল্লাহ, মায়ের নাম হবে আমিনা। কেউ যদি দোষ করে, অন্যায় করে, তাকে যে ক্ষমা চাইলে তাকে ক্ষমা করে দেয়। তার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জাতিতে ইহুদি, আপনি আমাকে কলমা পড়ে মুসলমান বানিয়ে নিন। এ মুসলমান, আজকে ইসলাম কি তরবারির আঘাতে এসেছে? কথা বলো, কথা বলেন। জবরদস্তি করে এসেছে, লড়াই করে হয়েছে? না না, নবীর ভালোবাসা, মহব্বত, প্রেম, প্রীতি, ভালোবাসায় আজকে মুসলমান কলমাওয়ালা হয়ে গেছে। নেতা, নেতা কাকে বলে? ইসলাম কাকে বলে? ইসলামের ধার কি? ইসলামের ধারক কি? ইসলামের বহন কি ছিল? ইসলাম কি? ইসলাম পরিষ্কার পরিচ্ছন্ন। ইসলামের ভিতরে দল, পার্টি, মেজরিটি, মাইনরিটি নেই। এ মুসলমান দরদি আমার ভাইয়েরা, আর এই নবীর আদর্শ আদর্শিত যারা, তারা কোনোদিন অন্যায় করতে পারে না, তারা চুরি করতে পারে না, কোনো জাতিকে গালি দিতে পারে না, কোনো জাতির ওপর আক্রমণ করতে পারে না, কোনো জাতির ধর্মকে আঘাত করতে পারে না, কোনো জাতির মূর্তি ভাঙতে পারে না, কোনো জাতির গুরুদুয়ার ভাঙতে পারে না, কোনো জাতির আপনার গির্জা ভাঙতে পারে না, কোনো ধর্মের মানুষকে গালি দিয়ে তাকে হত্যা করতে পারে না। আজকে তোমরা ইসলামকে গালি দাও, মুসলমানকে গালি দাও, মুসলমানের গায়ে হাত দাও, মুসলমানদের মসজিদ ভেঙে দাও, মুসলমানদের কি বলে মার্কাজ ভেঙে দাও, মুসলমানদের মাদ্রাসা ভেঙে দাও, মুসলমানদের গোরস্থানকে ভেঙে দাও, মুসলমানদের ঈদগাহগুলাকে ভেঙে দাও। কিন্তু তোমরা শুনে নাও, মাদ্রাসা মসজিদ যতই ভাঙো, যতই তোমরা ঈদগাহ গোরস্থান ভাঙো, ইসলামকে মিটাতে পারবে না। ইসলামের মালিক পৃথিবীর কেউ নয়। ইসলামের মালিক কে? চিটু চিলিয়ে কন দেখি ভাই, ইসলামের মালিক কে? ফেরাউন চেয়েছিল পারেনি, নমরুদ পারেনি, আবু জাহেল পারেনি, আবু লাহাব পারেনি, উতবা পারেনি, সাইবা পারেনি। এই যুগের বেঈমানরাও কিয়ামত পর্যন্ত মরতে দাম তাক পারবে না। ইসলাম ছিল, আছে, আগামীতেও থাকবে। একটু হাত উঁচু করে দিয়ে বলুন ইনশাআল্লাহ, চিলিয়ে বলুন ইনশাআল্লাহ। নামান কি আপনাদের তুলতে ভয় লাগলো নাকি? আপনারা মনে করছে তুললে বিপদ হয়ে যাবে নাকি লাভপুরের মানুষ, বীরভূমের মানুষ? কিন্তু বাবা, যারা তুলে দিল তারা জিতে গেল, আর যারা তুলল না কি হলো? যেরকম হেরে গেল। এই গ্রামটার নাম কি গো? পুরাতন মহগ্রাম। বড় চালাক মাল বাপ, বুঝলেন না? এরা মায়ের পিছনে আর খাবার আগে বদনাই করিয়ে পানি নিয়ে মাঠে গেছে। কি করতে? কি করতে জোরে বলুন? পায়খানা করতে। পায়খানা করিয়ে পানি খরচ করতে গিয়ে দেখছে বদনা ফুটো। যা, ইয়া কি হইল রে? কালকে আজিজুল হক আসলো, ঠকাইতে পারলো না, মুর্শিদাবাদ থেকে এসে। আরে তুই বদনা পানি তো ঠিকই ফেললে তো, দাঁড়া, ও কালকে কি করে ঠকাইছে আমি দেখবো। ও আবার তারপর দিন পানি নিয়ে গিয়ে বলছে আজকে আগে পানি খরচ করব, তারপরে পায়খানা করব। এ বাবা ঠকলো না জিতলো? কথা কয়। যারা হাতটা তুলে দিল তারা জিতে গেল, একালও জিতলো, পরকালও জিতলো, কবরও জিতলো। আর যারা তুললো না বাবা, তারা সবটা জায়গায় তারা ফেলোয়ার হয়ে গেল। ওরা মনে করছে কেউ দেখতে পাবে না, কিন্তু যেটা কেউ দেখে না সেটা দেখেন কে? যেটা কেউ জানে না সেটা জানে কে? যেটা কেউ বোঝে না সেটা বোঝেন কে? সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কথা কি করেছ তুমি সব জানে সে, তাহারই চোখেতে কেউ যাবে না ফাঁকি, আমি জানি কি। মুসলমান গো, ও দরদি মুসলমানেরা, ইসলাম ছিল, আছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে। জোরে বলুন ইনশাআল্লাহ। ইসলামের মালিককে জোরে কন। এ মুসলমান, নেতা কারে কয়, নেতা কাদের বলে, নেতা কারে বলে, দোকান করে শুনলেন নবীর আদর্শ আদর্শিত যারা, তারা অন্য জাতির উপর কিরকম ব্যবহার করেছে। একজন নবীর সাহাবার নাম হলো হযরত উমর, যিনি আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, অর্থ পৃথিবীর খলিফা, অর্থ পৃথিবীর খলিফা, যিনি অর্থ জাহানের মালিক। রাত্রির বেলায় গভীর রজনীতে তার প্রজাদেরকে দেখার জন্য বেরিয়েছেন, সাথে কোনো বডিগার্ড নাই, সাথে কোনো রকম কোনো বডিগার্ড সিকিউরিটি নাই। যিনি অর্থ জাহানের খলিফা, কোনো বডিগার্ড কোনো সিকিউরিটি নাই। আর আমাদের এখন এমন নেতা বাবা, মেম্বার যদি হয় তো তার চারজন বডিগার্ড, কথা কয় না। প্রধান হলে 8 জন, সভাপতি হলে বাবা 12 জন। কেন? লোকের টিন চুরি করার জন্যে, লোকের তেল চুরি করার জন্যে, কথা কন না কেন? লোকের ঘর চুরি করার জন্যে। মাল দেখতে যদি আমার বডিগার্ড না থাকে, আমি তো লোকের চুরি করে খেয়েছি, আমাকে তো ভটাম করে কখন উড়িয়ে দিবে ঠিক নাই। কথা কন না কেন? আপনাদের দেশে নাই নাকি? আছে না? আপনাদের বলতে ভয় আছে? আমি মুর্শিদাবাদের লোক আজিজুল হক বলছি বাবা। হ্যাঁ মুসলমান, ঠিক রাখো ইমান, ইসলামের বাতি ডুবায়ো না। ইসলামের বাতি ডুবিয়ে দিলে হবে না রে বাবা। নেতা কারে বলে, নেতা কাকে কয়, নেতা শুনে নিন, যিনি আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, অর্থ পৃথিবীর খলিফা হযরত ওমর, তিনি গভীর রজনীতে রাস্তা দিয়ে বেরিয়ে যায়। যেতে যেতে দেখলেন একজন ইহুদি গভীর রজনীতে তিনি একাই বসে রয়েছেন। তিনি বলেন, হে আমার গড, হে আমার প্রভু, আমি এত রাত্রিরে আমি কি করব, কোথায় যাব? হযরত ওমর কাছে যখন পৌঁছে গেলেন, পৌঁছে যাওয়ার পরে বলল, ভাই গো, তুমি গভীর রজনীতে একাই বসে তুমি কি করো? পথিক বললে, কে তুমি পথিক? ওই ইহুদি বলল, কে তুমি জানি না, আমি যাব তাই করি, তুমি চলে যাও। হযরত ওমরকে যত ধমক দেয় তত তিনি নরম হয়ে যায়। উনি বললেন, হায় রে, এ তো চোর বা ডাকাত হতে পারে না। দেখেন, চোর আর ডাকাত যদি রাস্তা দিয়ে চলে যায় বাড়ির পাথর দিয়ে রাতে, যদি বলে কে যায়, বলে তোর বাপ যায়। এই কথা কন না কেন? বলবে না, বেশি কায়দা করলে ফটাম দিবে না। হ্যাঁ মুসলমান, ইহুদি বললে তো চোর বা ডাকাত হতে পারে না। তিনি মনে মনে করলেন, যত জোরে বলি তত নরম হয়ে যায়। কিছুক্ষণ পরে ইহুদি বলল, ভাই পথিক, আমি হলাম জাতিতে ইহুদি, আমি মদিনার স্টেটের বাইরের লোক, আমি মদিনার লোক নাই, আমি বড় গরিব মানুষ, অসহায় মানুষ, ক্ষুধার্ত ব্যক্তি। ও পথিক, এই মদিনার যিনি গভর্নর, মুসলমানদের নেতা, মুসলমানদের নেতা, যিনি আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, অর্থ পৃথিবীর খলিফা ওমর, সে নাকি দয়ার মানুষ, দয়ার ভালো মানুষ, ভালো মানুষ। আমি তার কাছে অর্থ সাহায্যের জন্য যাচ্ছিলাম, আমার সঙ্গে ছিল বিবি, বিবির পেটে ছিল বাচ্চা, আমার বিবির প্রসব বেদনা উঠে গেছে, আমি আমার বিবিকে তাম্বুর ভিতরে রেখে দিয়েছি। আমি চিন্তা করলাম, এ আমার গড, আমি এত গভীর রজনীতে আমি আগুন খড়ি লকড়ি কোথায় পাব? হযরতে ওমর নেতা কারে কয় ভালো করে শোনেন, মুসলমানদের নেতা কারে বলে? হে মুসলমান দরদি গো, ও লব্বরওয়ালারা শুনেলেন, ও দরদি জনে শোনারা, ও বীরভূমের মুসলমানেরা, এই কি ব্যাপার উঠাউঠি করছে, দোয়া করে দেবো নাকি? এ আমার ভাইয়েরা, আমার বাবা জীবনেরা শোনেন, হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, তিনি অর্ধ পৃথিবীর খলিফা। তিনি কাউকে কোনো কথাই না বলে, ইহুদিকে না বলে সোজা বাড়ি চলে গেলেন। বাড়িতে গিয়ে ডাক দিলেন বিবিকে, বললেন, আব্দুল্লাহর মা, দরজা খানা খোলো।
আমরা বাড়িতে গিয়ে বলি না ভাই, অমুকের মা বলি কি বলি না? কথা কন না কেন? হ্যাঁ, আব্দুল্লাহর মা দরজা খোলো। বিবি ডাক দিয়ে বলে, স্বামী গো, দরজা খোলা আছে, আপনি চলে আসুন। বলে, বিবি রে, আজকে তুমি জান্নাত খরিদ করতে চাও? বলে হ্যাঁ চাই। জান্নাত নিতে চাও? বলে চাই। ও বিবি, তোমাকে দায়ের কাজ করিতে হবে। দায় বুঝেন না? কথা কন না কেন? দায় কাকে বলে? আগে ছেলের লাড়ি কাটে যারা, তাদেরকে দায় বলে। এখন তো দায়ের দরকার নাই বাবা, পেটে যন্ত্রণা উঠতে দেরি, হসপিটাল আর নার্সিং হোমে ভর্তি করতে দেরি না। কথা কন না কেন? ফল যদি না পাকে আপনি খাবেন, ট্যাঙ্গা তিতো লাগবে না? লাগবে না। আর ফল যদি ফলের টাইমে আপনি পারেন, তিতিও লাগবে না, ট্যাঙাও লাগবে না, টকও লাগবে না, খেতে মজা লাগবে। বাচ্চা হওয়ার টাইম যদি আপনি না দেন, এক মাস আগেই যদি তুলে নেন, আপনাকে সিজার করতেই হবে। কি বলছেন আপনারা বলেন? হ্যাঁ, দেখেন ডাক্তারের বোর কোনোদিন সিজার হয় না, মৌলবীর বাড়িতে কোনোদিন মিলাদ হয় না। কথা কয় না? হ্যাঁ, মৌলবীর বাড়িতে কোনোদিন মিলাদ হয় না, ডাক্তারের বোর কোনোদিন সিজার হয় না। আমাদের বোকা মানুষ, আমরা সাধারণ, আমাদেরকে মৌলবীরা বলছে বাড়িতে মিলাদ দাও, নাহলে ভূতে ঘিরে নিবে, জিনে আঁকড়াবে। হ্যাঁ, এটা মৌলবীর পকেট ভরা দরকার। এ বাবা, ঠিক না বেটি? জোরে বলুন। হুজুর আপনি রাগ করেন না, আপনাকে দেখে বলছি আমি, ঠিক না বেটি? জোরে বলুন। আমি একটা কথা বলে দিয়ে শোনালেন, আপনি নামাজ নাই, রোজা নাই, কুল নাই, কলমা নাই, উত্তর নাই, দক্ষিণ নাই, কিচ্ছু নাই, জীবনও মসজিদ চিনেন না। আর আপনি বাড়িতে বরকতের জন্য আনারুল ভাইকে নিয়ে গিয়ে বলছে হুজুর একটু দোয়া করে দিবেন, মিলাদ করে দিবেন, চলেন। ও মৌলবীর পকেট লোড হবে, আপনার বাড়িতে ভূত যাবে না, ভূত থেকেই যাবে। কথা কন না কেন? আপনি নামাজ পড়ুন, কোরআন তেলাওয়াত করুন, জিকির করুন, কোরআন পড়ুন, নামাজ পড়ুন। বিবিকে বলেন, বিবিরে নামাজ পড়ো, বিবিরে কোরআন পড়ো, বাড়িতে বরকত আল্লাহ দিয়ে দেবে। জিনের আসর থাকবে না, ভূতের আসর থাকবে না, বাড়িতে বালা মুসিবত কোনোদিন হবে না, বাড়িতে রোগ বালাই হবে না। কিন্তু আপনি নামাজ পড়বেন না, আপনার বিবি নামাজ পড়ে না, বাড়িতে ধান্দা দেন, আপনার মোবাইল চলছে বাবা, গান চলছে না, চলছে না? ধরে বলো। বাড়িতে আগে ঢুকলে কোরআন শোনা যেত, এখন বাড়িতে গেলে মোবাইলে গান শোনা যায়। ঠিক না বেটি?
বলেন দেখি বাপজি, বেটা দেখছে, বিটি দেখছে, মা দেখছে, ছেলে দেখছে, একসঙ্গে বসে বসে সিরিয়াল দেখছে। আর ওই সিরিয়াল দেখছে মেয়েরা, ওই সিরিয়াল দেখে তাদের নিজের অভ্যাস গেলা খারাপ করে স্বামীর সঙ্গে খারাপ ব্যবহার করে। কথা কয় না, এরা মনে মনে কিছু কোন মৌলবি লিয়ালি রে। হ্যাঁ, এ বাবজি আরো কথা আছে, আপনারা বসেন, মগজ ধোলাই করে দেবেন ইনশাল্লাহ। থাকবেন তো নাকি ইনশাল্লাহ? পালাবেন না তো? পালিয়ে গেলে কিন্তু দোয়া করে দেবো। বসেন, খালি ধোলাই করে দিয়ে ছাড়বো আজ, টেনশন নাই। হ্যাঁ মুসলমান দরদে, আপনি নামাজ পড়ুন, রোজা করুন, কুল কলমা পড়ুন, জিকির করুন, তসবিহ পড়ুন, বিবিকে নামাজ পড়ান, ছেলেকে পড়ান, মেয়েকে পড়ান, হুজুরকে ডেকে নিয়ে যান, বলে মাওলানা আনোয়ার সাহেব, ইমাম সাহেব, আমার বাড়িতে একটু চলেন, হুজুর একটু দোয়া করে দিবেন, আল্লাহ বরকত দিয়ে দেবে। হুজুর বরকত দিতে পারবে না, বরকত দেওয়ার মালিককে, হাত তোলার মালিক হুজুর, তার সঙ্গে আপনি দোয়া করবেন, আল্লাহ বরকত দিবে হুজুরের দোয়াতে। কিন্তু আপনি জীবনেও কোনোদিন নমাজে ধার ধারেন না, মসজিদ চিনেন না, আর হুজুরকে নিয়ে গিয়ে দোয়া করবেন, দোয়া কবুল হবে না। কেউ যদি মারা যায়, জীবনও মসজিদ চিনে না, এমন লোক আছে না নাই? জোরে বলুন। আমাদের সমাজ আজকাল মসজিদের সেক্রেটারি কারা, সভাপতি কারা, ক্যাশিয়ার থামেন, ক্যাশিয়ার কারা, মসজিদের দরজা চিনে না যারা, কথা কন না কেন? সপ্তাহে একদিন মুরলি করতে যায়, কোটার পয়সা গেলা কনে নিয়ে পকেটে ভরে নিয়ে সোজা বাড়িতে চলে যায়। আবার এমনও সেক্রেটারি আছে, লাভপুরের বাজারে মসজিদের টাকা দিয়ে লটারি কাটে। কথা কয় না? হ্যাঁ, লটারি আপনাদেরকে সে লটারি নাই নাকি? আছে লটারি কেটে ট্যারে গুঞ্জেছে। ট্যার বুঝেন না? ট্যার এটাকে কি বলে? ট্যাগ, ট্যাগ বলে নাকি বলে? ট্যাকে গুঁজেছে বাবা। শুক্রবারের দিন, আগামী শুক্রবারের দিন জুম্মার দিন দৌড়তে দৌড়তে সে পেছনে দাঁড়িয়েছে, রুকুতে চলে গেছে, উঠতে গিয়ে লুঙ্গিও খুলে গেছে, লটারিও পড়ে গেছে। ও লুঙ্গি তোলা বাদ দিয়ে লটারি তুলছে, বলে ইজ্জত চলে যায় যা, বেইজ্জতি হওয়া যাবে না। এই তো সমাজ না কি বলছেন আপনারা বলুন? এরকম সমাজ আছে না নাই? আজকে মসজিদে আপনার কাকে বলবেন, কোনটা বলবেন? কবি বলেছে, তনখা মা দাগে দাগে সত বম্বা গোজা গোজা নেহাম, সারা অঙ্গে ব্যথা, কোথায় ওষুধ লাগাবো জায়গা খুঁজে আমরা পাই না বাবা। মনে যদি পচন ধরে খুঁজে কিরে পাওয়া যায়, মলম দেব কোন জায়গায়? মনের ভিতর যদি পচে যায়, পৃথিবীর কোনো ডাক্তারের ক্ষমতা নাই তাকে ভালো করে দেয়। এ বাবা, কাকে দোষ দিবেন? আপনার ছেলেকে মেয়েকে ইংলিশ মিডিয়ামে দেন, কলেজ ইউনিভার্সিটিতে দেন, ডাক্তার মাস্টার।